নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। গতকাল এরকম সময় একেবারে বাড়িতে যা হোক কম বেশি করে লোকজন ছিল, একটা অন্যরকম পরিবেশ ছিল। আজকে একদম পুরো ফাঁকা ফাঁকা করছে, আর ঠিক সেরকম এই জায়গাটাও একদম ফাঁকা। আজকে সকালবেলা ঠাকুর তুলে আর এখানটায় পরিষ্কার করা হয়েছে। আর ঠাকুরটা নাকি ওই যে বট গাছ, ষষ্ঠী বট, ওর বট গাছের তলেতে রেখে আসতে হয়। তো আপাতত এইখান থেকে বারান্দা থেকে তুলে আর কলা গাছতলায় রাখা হয়েছে। সেই বট গাছটা তো অনেকটা দূরে, তো সেখানে পরে রেখে আসবে। তো এই মতো অবস্থা, পুরো ফাঁকা। আর এরপর আরও ফাঁকা হয়ে যাবে বাড়ি। এখনও তবুও লোকজন আছে, তো কিছু করার নেই। মোনাদিরা তো চলে যাবে, ওরা গোছগাছ করছে, যেতে না করছে এখন, কিন্তু না গেলেও আবার হবে না। আর এখন আজকে দুপুরবেলা রান্নাবান্না দিকে মা গেছে আর বাজার থেকে পনির নিয়ে এসছে। কালকে আগের দিন মিষ্টি নিয়ে আসার সময় বলা হয়েছিল, তো সে আর খেয়াল নেই বা ওখানে পাইনি না কি জানি না। এখন বাজার থেকে গিয়ে আবার নিয়ে এসছে, তো এখন সেটাই রান্না হবে। সোমবার নিরামিষ, নিরামিষের উপরেই রান্না বান্না খাওয়া দাওয়া। আর পনিরের পাশাপাশি আর কি হয়, অন্যান্য কিছু তো থাকবে, যাই হোক কিছু। তো সঙ্গে থাকুন আপনারা, আজকে সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখন বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তো আস্তে আস্তে রোদও বাড়ছে। আর কালকে ষষ্ঠী পূজা হয়ে গেছে, কাল থেকে ও মাথায় যাওয়া আসা করছি, এখন আজকেও যাব, একটু পরের দিকে কিছুক্ষণের মধ্যেই ও মাথার দিকে যাব। তবে খুব বেশি যাওয়া আসা করতে পারছি না, একটা ভুলে যাচ্ছি, তবুও সেই ওদেরকেই বলছি। আর এরপরে আবার ও মাথায় গিয়েই থাকতে হবে, কেননা মাও বাড়ি যাবে যাবে করছে। তো এদিকে থাকলে ওদিকেও হবে না, এদিকে থাকলে পুরো একাই ইয়ে করতে হবে, দেখতে হবে। তো এক জায়গায় থাকলাম। এখন গরম তো সর্বত্র, এখানে ওখানে করে আছে, এখন ফ্যান খাটিয়ে রাখতে হবে।
এখানে একটু ঠান্ডা আছে।
হ্যাঁ, এখানে একটু ঠান্ডা, এইদিকে যখন সূর্য ওঠে এই দিক দিয়ে রৌদ্র থাকে, এই বারান্দাতে তখন একটা গরম গরম ব্যাপার।
এখানে।
আর ওই দিকে চলে গেছে সূর্য, এখন এইখানটা ঠান্ডা বা এদিকে যাই ঠিকঠাক আছে। হাওয়াটা কিন্তু আজকে সেই লেভেলের, অন্যদিন বলে রোদটা সেই লেভেলের, রোদ গরম, কিন্তু আজকে হাওয়া হচ্ছে বলে অতটা বোঝার উপায় নেই। আর পুকুরে জল হচ্ছে আস্তে আস্তে, বৃষ্টি তো সেইভাবে হলো না এবছর, জল যা হয়েছে আমরা যদি মানে না তখন পুকুর ছেঁচে ধীরে সুস্থে কিন্তু এখন দিব্যি করতে পারতাম, কিন্তু আবার এমনও হতে পারতো যে বৃষ্টিতে সেই গত বছরের মতো হয়ে যেত। সেই ভয়ে ভয়ে তো এই পুকুরটা ছেঁচে গেলাম। এখন মাছের খুব সমস্যা হচ্ছে, এখন আর মাছের দেখা মিলছে না, অমিল হয়ে যাচ্ছে।
আর এদিক ওদিক যা লোক পুকুর ছেঁচছে, কোথায় কখন কোন হাটে তুলছে, সব হাটে তো যাওয়া যায় না। তো এই বৃহস্পতিবার হাটে গিয়েও পাওয়া যায়নি জ্যান্ত মাছ। বাবা সেদিন কাদের একটা পাড়ার থেকে পেয়েছিল, তাই কই মাছ নিয়ে এসেছিল। আর তখন মাগুর মাছটা সেলায় ফেলায়, এখন একটু মাগুর মাছের ঝোল দরকার, সে আর হচ্ছে না। আর এদিকে সোনামা খাটে ঘুমাচ্ছে, ওই এই ঘুমায় তো এই ওঠে, কখন কি করে তার কোনো ঠিক নেই। বাইরে রোদ আছে কিন্তু হাওয়াও দিচ্ছে, অন্য দিনের তুলনায় আজকে একটু ঠিকঠাক আছে। আমি এবার যাব ওই মাথার দিকে, একটু যাই দেখি ঘুরে আসি কিসে কি হচ্ছে। তো যাওয়ার আগে একটু ডাইনিংয়ে ওদিকে মোনাদি আছে, একটু দেখা করে যাই। তারা তো গোছ গাছ শুরু করে দিয়েছে। ডাইনিংয়ের ওখানে বেশ ঠান্ডা হাওয়া, তো ওখানে বসছিল দেখছিলাম, তো এখন আবার দেখতে পাচ্ছি নেই, ঘরের দিকে বোধহয়। দুপাশের গাছগুলো বেশ সুন্দর হয়েছে। আর একটা বছর গেলে মোটামুটি আমাদের এই আম গাছ কিন্তু সব বড় হয়ে যাবে। আম কাঁঠাল, এখানেও আম কাঁঠাল ধরবে। এসে আম গাছ একটা কাত হয়ে পড়েছে। এ কি ব্যাপার, এক্ষুনি নাইটি পরে থাকতে থাকতে এক্ষুনি রেডি হচ্ছে কি?
কি ব্যাপার,
এখনো তো দেরি আছে।
বেরোবো না?
তা বেরোবে বলে তুমি এইভাবে এক্ষুনি রেডি হয়ে যাবে?
ও তো স্নান করতে গেছে তো।
তো ওইখানে দেখলাম ওই খাটে ওখানে আছো, আমি বলছি যাবো যাবো, তা আমি ওদিকে একটুখানি ইয়ে করছিলাম বলে।
কিছুটা ঘুমায়, কিছুটা ঘুমায়।
হ্যাঁ ঘুমাচ্ছে উঠছে, ওরা আবার এখন চান করিয়ে দিল দিদা। চান করিয়ে বলতে ওই জল হালকা করে দিয়েছে, দিয়ে করেছে। এ দেখি এত তাড়াতাড়ি রেডি হয়েছে কেন? নাইটি পরেই ছিলে, খাওয়া দাওয়া করে তারপরে রেডি হও।
আমার কালকে থেকে 4টার সময় ভাত আমি রাত্রে কালকে খাইনি তো, আমার খেতে ইচ্ছেই নেই।
জানি তো রাত্রি খাওনি। তারপরে ওই সুমনদার ভাত তোলা ছিল, সে আবার ভাত তরকারি ইয়ে করেছে।
আমি কালকে রাত্রে
আমারও সকালবেলা খিদে হয়নি গো, আমি তারপর একটুখানি মুড়ি খেয়েছি।
আমার সত্যি খিদে পাচ্ছে না, কেন জানি না, আমার খিদে পাচ্ছেই না।
খিদে না পেলেও হবে না, না খেয়ে যাওয়া যাবে না। তাহলে আমি আর ও মাথায় যাচ্ছি না, দেখি আবার রান্নাঘরের দিকে একটু যাই। ওদিকে যাওয়ার আগে দেখি এইগুলো তুলে যাই, শুকিয়ে গেছে। কেচে দেওয়া হয়েছিল। ঝাউ গাছটা যা হয়েছে না এখানে, বেশ যে কটা লেগে গেছে খুব সুন্দর দেখায়।
এখানে দুই হনুমান কি হচ্ছে? দুই মাথা এক জায়গায় করে কেরাম খেলছো? আচ্ছা।
এই সুস্মিতার পিসি কালকের এই বরবটিগুলো নিয়ে এলো।
ভুল বললে একটু, ওগুলো আমার বাবা নিয়ে এসেছিল।
কেন এই বরবটি তোমার বাবা নেই?
বরবটি ভাজার কথাই আমি বলবো ভাবছিলাম।
তো এগুলো থাকলে তো খারাপ হয়ে যাবে। দিয়েছে
বাবা ওই বাড়ির গাছে সেদিনকে তুলে নিয়ে এসলো, আমার বললো তো বরবটি সবে তুলে নিয়ে আসি। বাবা রে, রান্নাঘরে কতদিন পরে বসলাম। পরের দিক কী হচ্ছে,
ডাল ভাত চাপিয়ে দিয়েছি,
আমি চান করে নিলাম। সোনামা ওদিকে একদম ফ্রেশ হয়ে, না ফ্রেশ হয়ে ঘুম।
জেগে দিয়ে
মার বললাম তুমি ওর ধারে থাকতে লাগো, হ্যাঁ একটু ওই দিক থেকে ঘুরে আসি।
হ্যাঁ ওরে এবারে নিয়ে রাখতে হবে রান্না খাওয়ার সময়, না তো ওইদিকে দেখা যায় না।
এই ব্লাউজটা তুমি সেই বনবিবি পুজোর সময় গিয়ে পিসিদের বাড়ি রেখে এসেছিলে, সে মনে করে
হ্যাঁ, তো পিসি আবার নেই।
আমি আবার ওই ঘরের থেকে নিয়ে আসলাম। এই বরবটিগুলো হচ্ছে তোমার গুছিয়ে ফ্রিজে রাখা হয়নি, তো একদিনই কিরম হয়ে গেছে।
হ্যাঁ, এইরকম হয়ে যায়, ওই জন্যে আমি দেখতেছি ইয়ার
ডাল হচ্ছে আর ওই পনির নিয়ে এসছে,
পনির নেই আছে, ডাল আর এই বরবটির সঙ্গে আবার কটা গুঁড়ি আলু খোসা ছাড়িয়ে কুচিয়ে দিয়েছি।
ভালো করে।
এই শুধু বরবটি দিলাম,
এক কাজ করো, বরবটিগুলো আমাকে দাও, দেয়া তোমার ওই পনিরের আলু কাটপাতা কাটো।
পনিরের আলু বেশি কাটতে হবে না,
ওই আজকে কাসুরি মেথি আনতে বলিস বুঝলে, সৌরভ একটু পছন্দ করে কাসুরি মেথি দিয়ে পনিরের তরকারিটা।
আনিস তো ওই না নেই, গরম মশলা পাতা নিয়ে যাবেন টেবিলে।
গরম মশলাটা নিয়ে আসতে বললাম তো, ওইটা তুমি দিতে পারছো না, ভিডিও এডিট করার সময় দেখতে পাচ্ছি আমার তো 1 টাকার গরম মশলা পাতা শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
তাই বলি শেষ কেন হবে?
তো নিয়ে বেশি
আচ্ছা ও বা, কাঠ আবার কোনো এক জায়গায় ঠিক করার দরকার তো বর্ষা আসার আগে,
গোলাতে কাঠ কেনা দিন, ওই বাড়ির কাঠ এক করা ভারী খারাপ কাঠ।
তো গলা পর্যন্ত গিয়ে তাহলে কাঠের খোঁজ নিতে হয়, ওখানে তো আবার থাকে না।
হ্যাঁ, কাঠ কাটায় থাকে, সেলাই করা কাঠ।
এই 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 কানির বাড়ি এরা কাঠ চালা করে রেখেছে, বিক্রি করবে।
গোলার কাঠ কত?
ওদের চেলা করা কাঠের গল্প আর করো না।
কাক বাড়ি,
ও মা, বাবার তো ওই
কাক বাড়ি সেলা করা কাঠ
চেলা করা কাঠের নাম করে সেই গোটা গোটা ডালপালা।
সেই
না না, এ কাঠ একদম রাস্তা ধরা একদম।
কার আসে?
সকালবেলা তো পিসি চলে গেল, কালকে বিকালেই যাচ্ছিল, কিন্তু আমি বললাম রাতটা থাকো, বনুর মায়ায় পড়ে যাও একটু, বলে ওই জন্য তো পড়তে যাচ্ছি না, বলে যাই রাতটা থাকলে সকালবেলা চলে গেছে। এখন মোনাদিরাও চলে যাবে, এই রান্না বান্না চলছে, ওরাই এখন খেয়ে দিয়ে বেরোবে।
ওরা কবে যাবে?
ও আমার বলেছে 12টার দিকে
আমার মা আবার বলছে কালকে যাবে, মানে বাড়ি আবার যেরম ফাঁকা সেরম ফাঁকা হয়ে যাবে,
এইবার ফাঁকা। হ্যাঁ,
তার কী করা যাবে। পিসি চলে গেছে সকালবেলা যখন, তখন আমি শুয়ে আছি, আর সেই মা বুঝলে সোনা মা এখন সেই কালকে ষষ্ঠী পুজোতে সারাদিন ঘুম পড়েছে, মানে লোকজন কেউ তার তাকানো ঠিকঠাকভাবে দেখতে পারেনি।
হুম
আর রাত্রি প্রায় 1:30 2টো বাজে, পুরো চেয়ে আছে, মনে হচ্ছে কেউ আমার সঙ্গে একটু গল্প করুক তার মনে হচ্ছে। অনেকক্ষণ একদম পুরো ঘন্টা তিনেক, 4টে 4:30 বাজে, তারপরে ও ঘুমিয়েছে। তারপরে মা আর আমি দুজনে একটুখানি চোখ বন্ধ, মা সকাল সকাল উঠেছে, আমি আবার একটু শুয়েছিলাম। এই তো সবে শুরু রাত জাগার পালা।
হুম হ্যাঁ,
তা ও দায়িত্বটা আমি মেয়ের বাবাকে বলে দিয়েছি সকালবেলা, আজকে সকালবেলা মানে কালকের ওই রাত জাগার পরে একটু কষ্ট হচ্ছে, বলছি মেয়ের জন্য রাতটা তুমিই জাগবে, বলে জাগতে হবে কি আছে, দেখি কি হচ্ছে।
একদম।
মেয়ের বাবা দিয়ে।
হ্যাঁ দেখবে কোনো, ও তো ধরতে পারবে না, ও দেখবে কোনো দেখে বলবে দেখো এই করছে, আসলে তো ধরার মতো হলে।
হুম, ও
এই বসো,
কোথায় যাবে এখন?
বিনা পানি কি এত?
যাওয়ার আগে
আমি কি করে বলবো?
হ্যাঁ, বিনা পানির মনে হয় ইয়েতে পড়ে গেছে।
বিনা পানি খেয়ে একটু
হ্যাঁ
নিয়াদা সুরঞ্জন দা খালি ফোন করেই যাচ্ছে, লাস্টে অরুণ কাকা গেল ফোন ধরিয়েছে।
আচ্ছা,
অরুণ কাকা বলছে আজ আমার জায়গাটা দিতে হবে, এসে যাও, যেতে চলে যাবে, দেখতে পাবে।
চলে যেতেই হবে
যাও, দেখাটা করে
যেতে আমার আর যেতে হবে না,
তাহলে।
তাহলে তুমি থেকে যাও,
আমি হলো 15 তারিখ অব্দি আছি, 16 তারিখ থেকে আমি আনি, কিন্তু মনে হলো ছুটি হলো, কালকে আমার জয়েন করতেই হবে, এটাই হবে এরকম
তাহলে মনাকে পাঠিয়ে দাও, তুমি থাকো।
যেরকম একা এসছে সেরকম একা যাও।
আমার কোনো অসুবিধা নেই।
তাহলে কি পরিকল্পনা কি করেছো? মনাকে পাঠিয়ে দিচ্ছ?
না না, নিয়ে যেতে পারবে, একা যেতে পারবে না ট্রেনে বাসে করে, এই পারবে না।
হ্যাঁ, তাই তো আমি বলছি।
আবার গৌতমকে ডাক দেবো, আজকে তো হারগিজ আসবে।
সকালবেলা যাতে ভাতে না দিলে হচ্ছে
ওরা ধরে
উনুনে এটা কি দেওয়া?
হ্যাঁ,
এক ব্যায়াম লম্বা।
ওগুলো সে ওই আগে কাটানো কাঠের ওই দিক ওদিক করে পড়েছিল।
ওই ছেটে পুড়িয়েছিল।
ডাল আর ভাত তো হয়ে গেছে। এখন ও ঘরের দিকে যাই, দেখি সোনামা আবার উঠেছে নাকি। আর ওখানে কৌটোতে বিস্কিট শেষ হয়ে গেছিলো, তাই আনা ছিল এক প্যাকেট, আবার নিয়ে যাচ্ছি। আজকে একদম হালকা পাতলা রান্না, বেশি ইয়ে নেই, হয়ে যাবে এখন এক্ষুনি। আর এই কুকুরটা তো জল একদম কমে গেছে।
আজকে রোদের তেজ বা গরম দুটোই তুলনামূলকভাবে কম। হাওয়া আছে, দক্ষিণে হাওয়া হচ্ছে বলে অনেকটা স্বস্তি পাওয়া যাচ্ছে। কালকে হাওয়া ছিল না, একেবারে ভ্যাপসা একটা গরম ছিল। আজকে বেশ হাওয়া হচ্ছে, দেখুন গাছ দুলে দুলে নুয়ে পড়ছে।
কাটা না, টমাটাতে কিরম যেন তুল তুল করতে।
এখন আর টমেটো, তাজা টমেটো আর পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার শক্ত। এবার পনিরটা কাটবো। এর কি মুখ ফুক থাকে নাকি?
পিস করতে হবে তো, চাকু দিয়ে পিস করতে হবে।
চাকু সে নিয়ে গেল।
এই লঙ্কাগুলো খুব ঝাল,
ও দেখো ওখান তলায়
লঙ্কাগুলো দারুণ ঝাল, তাই না?
লচড়ি।
আগে যে গোবিন্দর পনির আনতিস না, ওই পনিরটা ভালো, ইয়ে ততটা জন্য। ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা তেল দিয়ে নেবো। কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেবো, ডালটা তেল দেবো। মধ্যে একটু পাঁচ ফোড়ন আর একটু তেজপাতা, ডালের মধ্যে একটু লবণ দিয়ে দেবো। আগে তো দিতে হতো, তাই সে ভুলে গেছি। একটু জিরের গুঁড়ো ফুটিয়ে নেবো। আর লঙ্কা নিই, হাটে তো আর শুকনো লঙ্কা নিতে হবে, দুটো কাঁচা লঙ্কা দেবো ডালে। আমার বাড়ি ঝাল নি, তাও আমি বলে দিলাম শুকনো লঙ্কা
কাঁচা লঙ্কাগুলো এনেছি, ও তেজ কি
দানা ভর্তি ওর ভেতরে।
হেভি ঝাল।
হ্যাঁ, এইখানে বসে থাকতে থাকতে কড়াটা পুড়ে গেল। কড়ার মধ্যে এবার একটু তেল দিয়ে দেবো, এই পনিরটা ভেজে নেবো। এখানটা
আজকে গরমটা কম লাগছে, হাওয়া আছে বলে। দেখো বাইরে কিরকম হাওয়া। কালকে কি ভ্যাবসা গরম, কাল পরশু গত।
একটু তেল দিয়েছি এধারে, আর একটু কাঁচা জিরে দেবো, দিয়ে এই বরবটিটা ভেজে নেবো। একটু হলুদ আর একটু লবণ দেবো। ওনারা আজকে চলে যাবে, তো আজকে সোমবার, আমাদের নিরামিষ বার, তো নিরামিষ তরকারি বেরিয়েছে, একটু পনির এনে রান্না করি আর এই ভাজা ডাল। তো চলে যাবে আজকে। ওর আবার ওই একটা কাজ করে, সরকারি কাজ, ডিউটি করে, তবে আজকের মধ্যে পৌঁছাতে হবে।
লঙ্কা দাও।
তো চলে যাবে, তো মনটাও খারাপ লাগছে, পনির লেগে গেল কেন? ভাজার মধ্যে কটা কাঁচা লঙ্কা দেবো।
হ্যাঁ, সব লেগে গেছে।
লেগে গেল কেন?
কি জানি রান্না করবি? পনির তো প্রায় সময় রান্না করি,
পনিরটা অনেক সময় ফ্রিজের বাইরে ছিল বলে কি
কি জানি।
পনিরের কোয়ালিটিটা ভালো না খুব একটা।
হ্যাঁ
এই ঘরোয়া যে পনির গোবিন্দ বাড়িতে তৈরি করে ওই পনিরটা ভালো।
হ্যাঁ, এই পনিরটা যেন কিরকম একটা ভ্যাট ভ্যাট করছে, নরম। তেল কড়াই আছে, তার মধ্যে একটু কালো জিরে, একটু পাঁচ ফোড়ন, এই ইয়ে তেজপাতা আর দিয়ে দেবো, নাহলে তাড়াতাড়ি তেলটা।
কড়াটা হিট হয়ে গেছে।
হ্যাঁ,
এই পনির দিয়ে লবণ টবণ দিল না
খেতে
পনির লবণ দেয় না। হ্যাঁ,
এবারে লবণ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো, তো কাঁচা লঙ্কা সব দিয়ে দেবো, আদা বাটা। এর মধ্যে এবার জল দিয়ে দেবো, সুন্দর করে ভেজে নিই, করবো।
হাতার গায়ে কিন্তু আলু লেগে নিয়ে ওই জন্য ওই উত্তর দিয়ে যায়।
রান্নাঘরের ভিতরে তো টানা বসে থাকতে পারা যায় না, মাঝে মধ্যেই আমি বাইরে আসি, নদীর কি অবস্থা দেখি। ভাটা হয়ে গেল। একটু আগে রাস্তার গোড়াতে জল ছিল। রাস্তার ডান পাশে ছোট্ট একটা কৃষ্ণচূড়া গাছে লালে লাল হয়ে আছে ফুল। কয়েকটা জাহাজ সামনে দাঁড়িয়ে আছে, খুব কাছে একটা, এই গাছের আড়ালে একটা না দুটো এখানে, তার ওধারে একটা। গরমে কুকুরগুলো এই নদীর চরে গাছের তলায় কাদাতে এসে শুয়ে থাকে। এই ঝোপটার মধ্যে থাকে একটা, আজকে দেখতে পাচ্ছি না। এখনো ভাটা সরছে, হালকা ঢেউ হচ্ছে নদীতে, হাওয়া হলে ঢেউ হয়।
তুমি আবার কি কাটছো?
উচ্ছে ওরা মাঝে পেলাম খাইতে, তা তাহলে সুবিধা এখন বললাম, তা বউ বল ভাতে দিয়ে।
পনিরটা এবার দিয়ে দাও।
ওই তোমার তো গরম মশলা বাটা হবে।
গরম মশলা তো দেবো, কিন্তু তার আগে একটু জিরের গুঁড়ো দেবো। হলো না,
আম দিতে হতো ডালে,
জালি আম দিতে উঠে আমার একটু খেয়াল নেই, মনে করে দিই আমি তো অর্ধেক মনে
তখন মনে হয়নি তো, তখন তো মনে হয়নি।
আমারও তো মনে হয় আলু বরবটি ভাজাটা হয়ে গেছে। দেখো তোমার হচ্ছে না, ধুয়ে দেছো
হ্যাঁ, এইটুকুনি জল, একটুখানি জল
এই কটা উঠছে?
তো ওতে দুটো ও দেখি ডাল দিয়ে লাগিয়ে দাও।
ওই শিখকেটা আলু গোলা না কি দিল?
আলু গোলা তো তোমার সকালে খেয়েছো, ওগুলো ওদের উপর দিচ্ছি।
হ্যাঁ, ওরে দাও তো।
মনা ডাল দেবো?
তা বাবাইয়ের থালা কই?
ও বাবা খাবি দেবে,
বাবা এলো ভালো না,
তাহলে বরবটি ভাজা দাও,
দেবো।
বাবা থাকলে ভালো না।
একটু আলু ভেজে দেবে।
বরবটিও খাও, সবজি একটু খাইতে আয়, সব রকম খা।
মাছ মাংস হলো কম খা, সবজিগুলো বেশি করে খা।
হ্যাঁ
এই সোদপুরে তোমাদের বাড়ির ঠিক লোকেশনটা কোথায় অনেকে জানতে চেয়েছে।
সোদপুর সুভাষনগর।
সোদপুর সুভাষনগর।
হুম।
আচ্ছা, সোদপুরে তো আমাদের অনেক দর্শক রয়েছে। সোদপুর, মধ্যমগ্রাম, বনগাঁ,
সোদপুরে আছে, খড়দায় আছে।
সব জায়গায় কম বেশি আছে।
মনা নেবা পেঁয়াজ?
আমার দাও।
সোদপুর থেকে আমাদের মাসিমা এসেছিলেন, সুকান্ত ভাগ্নে এসেছিল, ওর মা।
আর সোদপুর বলাটা হলো ভুল।
হ্যাঁ,
মানে
তোমার ওখান থেকে পানিহাটি কত দূর?
বাজে বাজে বাজে।
পানিহাটি অঞ্চলের মধ্যে আমরা থাকি।
মানে তোমাদের বিধানসভা পানিহাটি?
হ্যাঁ, এবার ও
আচ্ছা,
ভালো হয়েছে বলে তা পনির তরকারিটা কখন খাবা?
ওই ডালের পাশে দিয়ে দাও না।
আমি ডাল দিয়ে খেয়ে নেবো।
মুখ দিয়ে খেয়ে নেবো।
ও দেখো দেখো।
থাক।
মানে
বাবাই, মন দিয়ে পড়াশুনো করবে,
হুম হুম।
পড়াশুনো না করলে কিন্তু কিছুই হবে না।
ভাত দুটো দেবো,
পড়াশোনা করে ভ্যান চালাক, রিক্সা চালাক, এমনি আমার কোনো চাপ নেই,
হ্যাঁ, পড়াশুনো শিখে তুমি যা খুশি করতে পারো,
যা মজা তুমি খেয়ে নেবে।
কিন্তু পড়াশুনো না শিখলে কেউ 5 পয়সা মূল্য দেবে না।
5 পয়সা মূল্য দেবে না। দেখ জানো শোন,
কি আছে?
দরজা
টিয়া পাখি এসছে,
না না, ওই জানালার ওই পাল্লাটা বাড়ি খাচ্ছে টিনে।
কি আছে?
একটু আগিয়ে ভাতটা খালি কষ্ট হতো না, এই যে খাইয়ে উঠি পর হাঁটা বিশাল একটা কষ্ট।
এই আজকে যেতে হবে না,
না দাদা, তোমার দেখো অর্ডারটা পাঠিয়েছি, দেখো আমরা অফিসে অর্ডার দিয়েছি, দেখো
কালকে ফার্স্ট মর্নিংয়ে বেরিয়ে অফিসে ঢুকে যাবে।
আমরা অফিসে তো কিছু আনিনি তো, ব্যাগ ট্যাগ কিছু সব বাড়ি,
পাইকারি
ব্যাগ নিয়ে ও I card না নিলে ঢুকতে দেবে না।
I কার্ডও তো, I card
ও একটু দেবো ডাল।
আজকে চিকেন হয়নি?
ওনাকে সোমবার
আজকে সোমবার, ও জানে সোমবারে ও কোনো রকম বায়না করে না, ওই আমি ছেলে হিসেবে ভালো, কোনোদিন সোমবারে বায়না করে না।
সব দিক দিয়ে ভালো।
সোমবার হলে যদি একবার বলা হয়েছে যে আজকে সোমবার বাবু, আর কিছু বলে না।
দুটো যা পুকুরে জলে হুড়েছে।
ওকে চিকেন রোস্টটা খাওয়াতে হবে, বুঝেছো? এবার আসলে চিকেন রোস্টটা খাওয়াতে হবে।
বরবটি ভাজা দাও, বরবটি ভাজা।
হ্যাঁ
ওরে মা, পনির দাও।
তো পনির দেবো, যা থালাটা এগিয়ে দাও, এগিয়ে দাও থালা। আমার জামাই তো আজকে ডাল নেবে না, শুধু পনিরের তরকারি খাবে।
আমার খাওয়া নিয়ে কোনো সমস্যা নেই।
না সে তো নেই,
জামাই পান্তা খাওয়া জামাই,
জামাই পান্তা চাইয়েছে তা আমি দিতে পারিনি। পান্তা সকালে রেখেলাম, আমি জানি সুমন পান্তা ভালো হয়, তার কত বেলা পর্যন্ত রেখে তারপরে সৌরভ দিয়েছি, তারপর যা ছিল মুরগির দিয়েছি। আমি জানছি যে সৌরভ আর
জামাইয়ের পান্তা মুরগিতে খেয়ে নিয়েছে।
কি করবো।
না, কালকে কি গেলাম পান্তা, পান্তা পেঁয়াজ কাঁচা লঙ্কা আনবি।
হ্যাঁ এখন তো ওরা তো বাড়ি চলে যাচ্ছে, আবার কবে আসবে তা তো ঠিক নেই, আবার সেই 4-5 মাস 6 মাস পরে।
নভেম্বর মাসে আসবো, নভেম্বরে। ও তো মেয়ে অন্নপ্রাশন, চৈতি অন্নপ্রাশনের সময় আসবো।
না আমি তো বলছিলাম জামাই ষষ্ঠীতে আসো, তো তুমি আসতে পারবে না বলতো, ছুটি পাওয়া যাবে না।
না, অত বড় ছুটি অত পাওয়া যায় না।
না তো আমি তো বলছিলাম, দেখ আমি তো আগের
আমি বললাম তো চৈতির যখন মুখপ্রসাদ হবে, যদি চৈতির যখন আমি নাম দিয়েছিল চৈতি, চৈত্র মাসে গরম বলতে গরমের সময় এসেছি, তো নাম দিয়েছিল চৈতি।
থেকে তো আমি বলে রাখলাম। হ্যাঁ হ্যাঁ
তো যদি ছুটি ছাড়া পাই আমি আসবো।
হ্যাঁ আচ্ছা
সৌরভের যখন জন্মদিনের সময় 1 ঘন্টার জন্য 2 ঘন্টার জন্য এসেছিলাম তো
হ্যাঁ হ্যাঁ এখন দুটো ভাত দিয়ে তোমরা তো দুজন খাচ্ছ, তখন ভালো লাগছে না।
আসবো না।
তবু কী করবো, মেয়ে জামাই এখন তো বাড়িতে যেতেই হবে, ওদের তো সংসার ধর্ম আছে, আর মেয়েটা তার সরকারি কাজ করে। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
পুরো জলটা খেয়ে রাস্তায় কি খাবো?